নমস্কার বন্ধুরা, Sandip Ganguly YouTube চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখনই কাটছে না দুর্যোগের মেঘ, দক্ষিণবঙ্গে আর কতদিন বৃষ্টি হবে তো আজকে জানালো আবহাওয়া অফিসের তরফ থেকে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, আবহাওয়া অফিস থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সকাল থেকে বাংলার আকাশ যেন ডুব দিয়েছে নিশ্চিন্ত অন্ধকারে। আকাশ দেখে ঘড়ির কাঁটা যেন ঘরে টিকটিক করছে তা বোঝা ভার। আর সেই থেকে রিমঝিম ধারায় চলছে অবিরাম বৃষ্টি। শহর কলকাতায় তো বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, কম বেশি হাল গোটা রাজ্যে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। ভারতীয় মৌসম ভবনের পূর্বাভাস কেবল বুধবারই নয়, একই হাল থাকবে বৃহস্পতিবার। বজ্রপাত সহ বৃষ্টিপাতের পাশাপাশি দমকা হওয়ার তাণ্ডব দেখবে উত্তর থেকে দক্ষিণ। alipur আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 23 তারিখ পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া। শনিবার ঝেঁপে বৃষ্টি হবে উত্তরের জেলাগুলিতেও। আবহাওয়া অফিসের পূর্বাভাস, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া। ভরা বসন্তের এই অকাল বৃষ্টির কারণে এক ধাক্কায় 5 ডিগ্রি নেমেছে পারদ। সব মিলিয়ে আবার এই খামখেয়ালিপনা রীতিমতো নাজেহাল বঙ্গবাসী। আর কতদিন চলবে এই আবহাওয়ার মুড সুইং? এই বিষয়ে alipur আবহাওয়া দপ্তর বলেছে, আগামী 23 তারিখের পর থেকে ফির ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে, স্বাভাবিক হবে পরিস্থিতি। তো চলুন দেরি না করে দেখে নিয়ে যাক আগামী সপ্তাহের আবহাওয়ার পূর্বাভাস। তো 20 মার্চ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস, আংশিক মেঘলা। 21শে মার্চ সেদিন কিন্তু বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, মেঘলা আকাশ, সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট। 22শে মার্চ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 থেকে 14 এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস। মূলত আকাশ পরিষ্কার থাকবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। 23শে মার্চ সেদিন কিন্তু শনিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস, মেঘলা আকাশের সাথে বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকবে, কিন্তু ঝোড়ো হাওয়া দাপট। 24শে মার্চ রবিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস, মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 25শে মার্চ সেদিন কিন্তু সোমবার, সেদিন কিন্তু পড়ছে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সেদিন কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ থাকবে কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
তার পাশাপাশি 26শে মার্চ সেদিন কিন্তু মঙ্গলবার পড়ছে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ থাকবে কিন্তু 34 ডিগ্রি সেলসিয়াস। মেঘলা আকাশ কিন্তু থাকবে, তো বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন, এক সপ্তাহ রিপোর্ট কিন্তু আজ দেওয়া হয়েছে আমাদের alipur আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এইটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।